Class 5। আজকে আমি তোমাদের 5 অঙ্কের সংখ্যা থেকে 1, 2, 3, 4 বা 5 অঙ্কের সংখ্যার বিয়োগ শেখাবো, আর সেই বিয়োগ সংক্রান্ত নানা রকম প্রশ্নের অঙ্ক শেখাবো, অর্থাৎ বাস্তব সমস্যার সমাধান করব। তোমরা যে বিয়োগ শিখেছো সেই বিয়োগটা দিয়ে আমরা বাস্তব সমস্যার সমাধান শেখাবো। আমার আগের ভিডিওগুলোতে আমি তোমাদের কি কি শিখিয়েছিলাম? 5 অঙ্কের সংখ্যার যোগ, বিয়োগ এবং গুণ শিখিয়েছিলাম। আজকে বিয়োগ সংক্রান্ত প্রশ্নের অঙ্ক করাবো। যেমন ধরো আমাদের এখানে 1 নম্বর অঙ্কটা কি আছে, তার আগে বলিনি, এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল বোর্ডের বই আমার গণিত, তার পৃষ্ঠা হচ্ছে 39। এখান থেকে আমি অঙ্ক করাচ্ছি, তবে এই অঙ্কগুলো শিখলে তোমরা অন্যান্য বইয়ের অঙ্কগুলোও করতে পারবে। তো 1 নম্বর অঙ্কে কি বলেছে, অমলবাবুর বছরে আয় 72,250 টাকা আর বছরে খরচ হচ্ছে 50,830 টাকা, তার বছরে সঞ্চয় কত? মনে করো তোমাকে তোমার মা 10 টাকা দিলেন লজেন্স কেনার জন্য, তুমি 6 টাকার লজেন্স কিনে ফেললে, অর্থাৎ 6 টাকা তোমার খরচ হয়ে গেল, তুমি দোকানদারকে 6 টাকা দিয়ে দিয়েছো, তাহলে তোমার হাতে আর কি থাকবে? 10 টাকার থেকে 6 টাকা বাদ দিলে হয় 4 টাকা। তুমি নিশ্চয়ই বুঝতে পারছো তোমার হাতে 4 টাকা থাকবে, তাই তো? 6 টাকা দিয়ে দিলে 4 টাকা থাকবে। তো আমরা এটা কি করে করলাম? বিয়োগ করে করেছি। তো এখানেও সেই ব্যাপার, ওনার আয় হচ্ছে 72,250 টাকা আর উনি এত টাকা খরচ করে ফেলেছেন। তাহলে খরচ যতটা করেছেন সেটা যদি আমরা আয়ের থেকে বাদ দিয়ে দিই, অর্থাৎ বিয়োগ করে দিই, তাহলে বাকি টাকাটা তিনি জমাতে পারবেন, যেটা আমরা শুদ্ধ ভাষায় বলি সঞ্চয় করতে পারবেন। তাহলে আমাদের এখানে বিয়োগ করতে হবে। দেখো লেখাই রয়েছে এখানে, অমলবাবু বছরে আয় করেন এত টাকা, বছরে খরচ করেন এত টাকা, তাহলে অমলবাবুর বছরের সঞ্চয়। তাহলে সঞ্চয় কী হবে? আমরা বিয়োগ করব। বিয়োগের জন্য আমরা এরকম একটা চিহ্ন দিই, 0 থেকে 0 বাদ দিলে হয় 0, 5 থেকে 3 বাদ দিলে হয় 2, 2 থেকে তো 8 বাদ দেওয়া যায় না, তাহলে 2টাকে আমরা 12 ধরবো, এখান থেকে 1 ধার নিয়ে 12 থেকে 8 বাদ দিলে হয় 4, ঠিক আছে? আর 2 থেকে 1 বাদ দেবো, এখান থেকে 1 নিয়েছিলাম তো সেই জন্য এটা হলো 1, আর 7 থেকে 5 বাদ দিলে হয় হচ্ছে 2, ঠিক আছে? তাহলে এটা হলো অমলবাবুর বছরের সঞ্চয়, অর্থাৎ এক বছরে উনি অত টাকা জমাতে পারেন। পরের অঙ্কটা দেখো তোমরা কি বলেছে, এই সংখ্যাটা কথায় লিখতে বলেছে। বলতে গিয়ে তিমির কি করেছে, এটা লেখেনি, না লিখে ভুল করে 9569 লিখেছে। সে কত বেশি বা কম লিখেছে? এটা তুমি এই যে সংখ্যাটা লিখতে দিয়েছি তুমি একক দশক করে গুনে নাও, একক দশক শতক হাজার অযুত, অর্থাৎ 9 অযুত, বা আমরা 9 অযুত 5000 না বলে আমরা 95,000 বলতে পারি। তাহলে 95,669 লিখতে দিয়েছিল, আর কি লিখেছে সে? 9000 লিখেছে। তো বুঝতেই পারছো যে কম লিখেছে, তাহলে কতটা কম লিখেছে আমরা সেটাই বার করব। আমরা দেখো এখানে অঙ্কটা করে দিয়েছি, তোমরা দেখে নাও, আমিও বলে দিচ্ছি তোমাদের। আচ্ছা, 9569কে আমরা যদি সংখ্যায় লিখি তাহলে কি হয়? একক দশক শতক হাজার লিখলে 69 মানে এককের ঘরে 9 বসবে, দশকের ঘরে 6 বসবে, 5 শত বলেছে তাই শতকের ঘরে 5, আর 9000 বলেছে বলে হাজারের ঘরে 9। আর আমাদের লিখতে বলা হয়েছিল এই সংখ্যাটা, তাহলে তার নিচে আমি এই সংখ্যাটা বসিয়ে দিই, বসিয়ে দিয়ে বিয়োগ করব, তাহলেই বুঝতে পারবো যে কত কম লিখে ফেলেছি। 9 থেকে 9 বাদ দিলে হয় 0, 6 থেকে 6 বাদ দিলে হয় 0, 6 থেকে 5 বাদ দিলে হয় 1, 5 থেকে তো 9 বাদ দেওয়া যায় না, তাহলে কি করব? 5কে 15 ধরবো, সেই একটা এখান থেকে নিয়েছি, 15 থেকে 9 বাদ দিলে হয় 6, আর এখানে 1 হয়ে গেল, 9 থেকে 1 বাদ দিলে হলো হচ্ছে 8। ঠিক আছে, তাহলে এটা হলো 86,100। তাহলে সে 86,100 কম লিখেছে। এবার আমরা 3 নম্বরে অঙ্কটা কি আছে আমরা একটু মুখে বলে দিই। 3 নম্বরে অঙ্কটা বলেছে নিয়ামতপুরের 42,824 জন গ্রামবাসী স্বাক্ষর আর চন্দনপুরে এতজন গ্রামবাসী স্বাক্ষর, নিয়ামতপুরে কতজন বেশি স্বাক্ষর? এখানে আছে দেখো 42,824, আর এটা হলো 28,000। তাহলে বুঝতেই পারছো 28,000 তো কম, তাহলে চন্দনপুরে হচ্ছে কম। স্বাক্ষর মানে যারা লেখাপড়া জানে, অন্তত সই করতে পারে, অ আ ক খ ABCD চেনে, ঠিক আছে, নিজের নাম সই করতে পারে, তাকে আমরা বলবো স্বাক্ষর। তাহলে নিয়ামতপুরে বেশি হয়েছে, কতজন বেশি সেটা বার করার জন্য কি করতে হবে? এই 42,824 থেকে এটা বাদ দিতে হবে। এটা তোমরা নিজেরা করবে, না পারলে অবশ্যই আমি জানিয়ে দেবো তোমাদের। এরপরে 4-এর অঙ্কটা কি বলেছে? 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা থেকে কত বড়? তাহলে আমাদের প্রথমে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা লিখতে হবে। 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা তোমরা জানো একের পরে 4টে শূন্য, ক্ষুদ্রতম সংখ্যা হলেই একের পরে 4টে শূন্য। আর যদি 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা বলতো তাহলে কি হলো বলতো? তাহলে হতো 5টা 9 হতো, ঠিক আছে। তো যাই হোক, এবার এটার থেকে 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা বলেছে বাদ দিতে হবে। তা 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা কি হবে? 3টে 9 হবে। তাহলে আমরা 3টে 9 অর্থাৎ 999কে এই ওপরে 10,000-এর থেকে বিয়োগ করব।
তো আমরা বিয়োগ করছি, দেখো বিয়োগ করলে এখানে 0 মানে আমরা 10 ধরবো, এক ধার নিয়ে 10 থেকে 9 বাদ দিলে হয় 1, এটা 10 হয়ে গেল। 10 থেকে আবার এই 0 মানে 10 ধরবো, 10 থেকে 10 বাদ দিলে হয় 0, আবার এখানে 1 যোগ করে নেব যেহেতু ধার নিয়েছিলাম, তাহলে 10 হলো, 10 থেকে 10 বাদ দিলে 0, এখানে 1 রয়ে গেল যেহেতু আমরা এক ধার নিয়েছিলাম। এবার 0 মানে 10 থেকে 1 বাদ দিলে হয় 9, আর এখানে 1 রইল, 1 থেকে 1 বাদ দিলে হয় 0, তাহলে এটা হলো 9001। তাহলে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যার থেকে 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা কত বড় বলেছিল? উত্তরটা লিখবে 9001 বড়। ঠিক আছে, এবারে 5-এর অঙ্কটা কি বলেছে তোমরা বই থেকে দেখবে যে বলেছে একটা মেলায় প্রথম দিনে লোক এসেছিল এতজন 28,232, দ্বিতীয় দিনে এসেছিল 17,437। প্রথম দিন কত বেশি এসেছিল সেটা প্রশ্ন। দেখতেই পাচ্ছ প্রথম দিনে 28,000 তার বেশি, আর দ্বিতীয় দিনে 17,000-এর বেশি। তা 28,000 বড় না 17,000 বড়? তোমরা সবাই জানো 28,000 বড়। তাহলে প্রথম দিনের যে সংখ্যাটা তার থেকে দ্বিতীয় দিনের সংখ্যাটা বিয়োগ করব। তো বিয়োগ করছি, এখানে 2 আছে, 2কে আমরা 2 থেকে তো 7 বিয়োগ করা যায় না, আমরা 2কে কি ধরবো? 12 ধরবো, এখানে এক ধার নিয়ে নেবো। ঠিক আছে, তো নিয়ে নিলে কি হবে, 12 থেকে 7 বিয়োগ করলে হয় 5, আর এখানে এটাকে 4 ধরবো, আর 3কে আবার 13 ধরবো। 13 ধরলে 13 থেকে 4 বাদ দিলে হয় 9, আর 1 নিয়েছিলাম বলে 4টাকে 4-এর সঙ্গে 1 যোগ করে দেবো, এটা হবে 5। আর 2কে 12 ধরবো, 12 থেকে 5 বাদ দিলে হয় 7, সেই একটা এখানে যোগ হলে হলো 8, এবার 8-এর থেকে 8 বাদ দিলে হয় 0, আর 2 থেকে 1 বাদ দিলে হয় 1। তাহলে প্রথম দিন বেশি আসে 10,795 জন। বুঝতে পারলে তোমরা? যখনই পড়তে কথায় পড়তে অসুবিধা হবে তোমরা একক, দশক, শতক, হাজার, অযুত এরকম লিখে নিয়ে তারপরে বলবে। আচ্ছা, 6-এর অঙ্কটা কি বলেছে? যাত্রা দেখতে প্রথম গ্রাম থেকে আসে 22,000 এতজন, আর দ্বিতীয় গ্রাম থেকে আসে 11,000 এতজন। কোনটা বেশি, 22,000 বেশি না 11,000 বেশি? 22,000 বেশি। এবার প্রশ্ন হচ্ছে প্রথম গ্রাম থেকে কত বেশি লোক আসে? তাহলে আমরা প্রথম গ্রামে যেহেতু বেশি ছিল, বেশির থেকে দ্বিতীয় গ্রামেরটা বিয়োগ করব, বিয়োগ করে এই হয়েছে 10,698। অর্থাৎ প্রথম গ্রাম থেকে বেশি লোক আসে 10,698। কার থেকে বেশি? দ্বিতীয় গ্রামের থেকে বেশি। দ্বিতীয় গ্রামে তো কম এসেছিল, তাই সেই কমটা বাদ দিয়ে দিয়েছিলাম প্রথম গ্রাম থেকে। তাহলে এই 10,698 জন প্রথম গ্রাম থেকে বেশি আসে, বেশি লোক আর কি যাত্রাটা দেখতে। তাহলে আশা করি তোমরা বুঝতে পারলে। তোমরা এবারে নিজেরা আরও অনেক অনেক অঙ্ক চেষ্টা করবে, যত বেশি প্র্যাকটিস করবে তত তোমাদের ভালো শেখা হবে। তো আজকে এখানে শেষ করছি। তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে বন্ধুবান্ধবদের শেয়ার করতে পারো, লাইক করতে পারো, আর চ্যানেল সাবস্ক্রাইব করে রাখলে তোমরা নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবে। Thank you.